ওবায়দুল কাদের সাহেব কোথায় যুদ্ধ করেছেন? কোন সেক্টরে যুদ্ধ করেছেন? নামটা বলেন। আর আমাকে প্রশ্ন করেন, আমার দলের নজর হাফিজকে প্রশ্ন করেন, অ্যাডভোকেট ফজলুর রহমানকে প্রশ্ন করেন, মনিরুল হক চৌধুরীকে প্রশ্ন করেন, কোথায় যুদ্ধ করেছে? আজকে যদি বলতে পারেন, আপনার সমালোচনা কোনোদিনও করব। আপনি বড় দলের সাধারণ সম্পাদক, কিন্তু কথাবার্তাটা বড় দলের সাধারণ সম্পাদকের মতোই বলা উচিত। মির্জা ফখরুলের মুখ থেকে এইরকম অবৈধ কোনো কথা বের হবে না। আপনি মির্জা ফখরুলকে জাতির কাছে ক্ষমা চেতে বলেন। সময় বেশি নাই ওবায়দুল কাদের ভাই। একটা গান শুনেছি, তলে তলে আপনার ব্যথা, এখন আপনার দলের মধ্যে ব্যথা শুরু হয়েছে। এই ব্যথা নিরসন করবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। প্রস্তুতি নিচ্ছে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল। বাংলাদেশে অত্যাচার কত করবেন, কত সফুকে জেলে নেবেন, কত মামলা আজকে এই সালামের বিরুদ্ধে দেবেন। নির্বাচনে আবার সংসদ তৈরি করে, বিরোধী দল তৈরি করে টিকে থাকবেন। আমি রাজনৈতিক কর্মী হিসাবে, একজন মুক্তিযুদ্ধ হিসাবে এটা বিশ্বাস করি না। জয় অবশ্যই বাংলাদেশের হবে, বাংলাদেশের নিরীহ মানুষের হবে, যার নেতৃত্ব দিবেন তারেক রহমান। তাই আজকে আপনাদের অনুরোধ জানাবো, আজকে আমি স্পষ্ট ভাষায় একটি কথা বলে বিদায় নিতে চাই। আমার বিরুদ্ধে মামলা আশিটার উপরে দেন, আপত্তি নাই, কিন্তু কথা দিয়ে গেলাম জাতির এই বিবেকের সামনে, আমরা মরি নাই, মরব গণতন্ত্রের বিজয়ের পতাকা নিয়ে তারেক রহমানকে বাংলাদেশে এনে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।